ব্যবসায়িক বুদ্ধি, রুচিবোধ, গ্রাহকের মানসিকতা বোঝার ক্ষমতা, সাথে সৃজনশীলতা থাকলে যে কেউ হতে পারেন একজন বুটিক হাউসের কর্ণধার। বর্তমান প্রেক্ষাপটে বিপুল পরিমাণে চাহিদা রয়েছে বুটিক হাউসগুলোর, ধীরে ধীরে প্রসারিত হচ্ছে এ খাত। দর্শক, quraish নিউজের পর্দায় সবাইকে স্বাগতম, সাথে আছি আমি রফিকুল ইসলাম। বুটিক ব্যবসার মাধ্যমে নিজের আত্মকর্মসংস্থান যোগানের পাশাপাশি হয়ে উঠতে পারেন একজন সফল উদ্যোক্তা। তেমনই এক উদ্যোক্তার খোঁজে আজ আমরা চলে এসেছি বসুন্ধরা সিটিতে। চলুন দেখে আসি। সৃজনশীল কাজে আগ্রহ থাকলে শিক্ষিত হয়ে চাকরির আশায় বসে না থেকে ভিন্নধর্মী পেশা বা ব্যবসায় নিয়োজিত হয়ে খুব সহজেই উজ্জ্বল ভবিষ্যৎ গড়া যায়। আধুনিক প্রজন্মের কাছে ফ্যাশন সচেতনতা দিন দিন বৃদ্ধি পাওয়ায় বুটিক হাউস ব্যবসা প্রসারিত হচ্ছে ব্যাপক হারে। শুধু রাজধানী নয়, বর্তমান সময়ে বুটিক ব্যবসার প্রসার ছড়িয়েছে দেশের ছোট বড় সব শহরে। বুটিক ব্যবসায় আত্মকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে নিজেই হয়ে উঠতে পারেন সফল উদ্যোক্তা। অনেকেই নিজের সামর্থ্য অনুযায়ী এ পেশা বেছে নিচ্ছেন এবং লাভবানও হচ্ছেন। আরেকটি আউটলুক আউটলেট উদ্বোধন হয়ে গেল, অনুভূতি জানবো।
অনুভূতি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি এক্সপেকটেশন করতে পারি নাই যে এত পরিমাণে ক্রাউড হবে। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
নারী উদ্যোক্তা হিসেবে আপনি আসলে কোত্থেকে অনুপ্রেরণা পেলেন এই ব্যবসায় আসার?
আচ্ছা, নারী উদ্যোক্তা হিসেবে আসলে আমি যখন আমার জবটা সাডেনলি চলে যায়, আমি তখন দিশেহারা হয়ে যাই যে আমি আসলে কি করব কি করব। তো ওই সময় আমার একটা কথাই মাথায় আসে যে জীবনে যদি একটা দরজা কখনো বন্ধ হয়ে যায়, হাজারটা দরজা খুলে যাবে। এবং আমি মনে করি পরিশ্রম সৌভাগ্যের একমাত্র প্রসূতি। আমি পরিশ্রম করেছি, আর যত বড় বড় ধনী ব্যক্তিদের দিকে তাকাই না কেন, তারা প্রত্যেকেই ব্যবসায়ী। সো আমি আমার প্রফেশনটা ব্যবসা হিসেবে বেছে নিয়েছি, জব প্রফেশন ছেড়ে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সাকসেস।
নব্বইয়ের শুরুতে শখের বশে ফ্যাশন যুগের সঙ্গে তাল মেলাতে কিছু নারী উদ্যোক্তার বুটিক হাউস যাত্রা শুরু করে। তবে শুরুর পথটা মসৃণ নাও হতে পারে বলে মনে করেন এই নারী উদ্যোক্তা।
আমি মাত্র দুই হাজার টাকা দিয়ে স্টার্ট করেছি আমার বিজনেস। দুই হাজার টাকা থেকে আলহামদুলিল্লাহ এখন বসুন্ধরা সিটি শপিং মলে চারটা শোরুমের মানে দিতে পেরেছি আর কি।
আচ্ছা, আপনার মতো যারা নারী উদ্যোক্তা হতে চায়, আপনি যেহেতু এখন অনেকের কাছে অনুকরণীয়, তো সেজন্য আপনার পরামর্শ থাকবে কি?
আমার করণীয় এটাই থাকবে, প্রচুর পরিমাণে পরিশ্রমী হতে হবে, সৎ থাকতে হবে এবং কখনো থেমে থাকা যাবে না। পিছু টান থাকবে, পিছনে পিছে লোকে কথা বলবে, কিন্তু কখনোই থেমে থাকা যাবে না। নারী হচ্ছে এক অদম্য শক্তি, নারী এক জাগরণ, নারী হচ্ছে একটা কালজয়ী গল্পের একটা মূল চরিত্র হয়ে থাকে এবং নারী সবকিছু পারে, মানে আমরা নারী আমরা পারি, এই কথাটা কিন্তু সবসময় উঠে আসে। সো আমরা আসলে অনেক কিছুই পারি, চেষ্টা করতে হবে। আর বর্তমান সমাজে নারীরা অনেক বেশি পরিমাণে হচ্ছে নির্যাতনের শিকার হচ্ছে এবং তারা মনে করছে যে আসলে এখানে বোধহয় জীবনটা শেষ, কিন্তু বিষয়টা এরকম না। যেখানে মেয়েরা পড়ে যাবে সেখানে থেকে উঠে দাঁড়াতে হবে।
সফল এই নারী উদ্যোক্তার মতে ব্যবসায়িক বুদ্ধি, রুচিবোধ, গ্রাহকের মানসিকতা ও সৃজনশীলতা থাকলে যে কেউ হতে পারেন একটি বুটিক হাউসের কর্ণধার। বুটিক একটি ফরাসি শব্দ, যার অর্থ হচ্ছে দোকান বা শপ। অভিজাত পর্যায়ে রুচিশীল ব্যক্তিত্ব এবং পোশাক সম্পর্কে কিংবা ফ্যাশন সম্পর্কে যারা জ্ঞান রাখেন, যে জায়গা থেকে কেনাকাটা করেন, তাকে মূলত বলা হয় বুটিক শপ। তবে এই ক্যাটাগরিতে রয়েছে নির্দিষ্ট কিছু পণ্য। উনিশশো সাতাশি সালে কিছু নারী উদ্যোক্তার হাত ধরে এদেশে প্রচলিত হয় বুটিক শপ। বর্তমানের প্রেক্ষাপটে দিন দিন এগিয়ে যাচ্ছে এই শিল্প খাত। নারী উদ্যোক্তারা ভাবছেন নতুন কোনো উদ্যোক্তার উদ্যোগে দেশ এগিয়ে যাবে। Rafiqul Islam, Quraish News, Dhaka.